সুগারের দোকান চল্লিশ টাকা দিছে তুই।
কই যেতে কত সকাল সকাল রেডি রে?
জানো জানি কই যেতাম নাচার যাইতাম নি, আমি হোটেলও যাইতাম, ডেইলি তো যাই।
হ্যাঁ, তত সুন্দর করে যাওয়া লাগে।
তে হোটেলে যেতা পাগলের মতো যাইতাম কেন?
আমি এমন খবিস আমি
আমাদের ঘরে আজকে নিমন্ত্রণ খাওয়া চলছে, এই যে দেখো
আমি এমন আমি এমন খবিস আমি ডিউটি করি না নিজাম সেটা হয়নি।
সবাই খাচ্ছে, সবাই সবাই সবাই। ও মাই গো, হে হাত দিয়ে মাথা ঘুরিলে, মুখ ঘুরিলে।
আদি দি আদি আদি আদি।
মন্টি দি তোর তোর ফ্রেন্ড লিস্ট।
যেমন করিলা বাপ দাদি কিতা বানাইলা।
এই যে ভাবদারি দেখাচ্ছি, এই যে পেঁয়াজ টমেটো ধনিয়া পাতা দিয়া ঝোল করছে, কত সুন্দর, তোর ফেভারিটও খাওয়া।
ইটা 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 জায়গা গেলা আবার ইটা।
আজকে চিলড্রেন ডে, তার জন্য এগুলো খাওয়ান তোমাদের জন্য, আমরা খাবো না। আমি রেডি হয়ে গেছি, এখন এক জায়গায় ঘুরতে যাব। দেখো রাতের খাবার রেডি আমাদের, শিম আলু মাছ দিয়ে তরকারি, শুধু একটাই আজকে। আর এদিকে হচ্ছে ভাত, শেষ কমপ্লিট হয়ে গেছে রাত্রে রান্না। এই দেখো সুপারি পেয়ে এখানে রেখে দিই। আমি রাত্রে আবার আরেক জায়গায় রান্নায় আসলাম। এই যে দেখো একদম অন্যরকম সব কিছু রেডি হচ্ছে। আর এই যে দেখো এদিকে আমি বসে আছি, এখানে বিয়ার একটা প্রোগ্রাম, তাই মানে ঘরে রান্না পনেরো জনের করতেছি আজকে, কালকে অধিবাসে রান্না করব।
তো বন্ধুরা, ঘরে এসে খাওয়া দাওয়া করে এই যে একজন শুয়ে পড়েছেন। আর এই যে দেখেন, আমি তোমাদেরকে দেখাতে পারিনি কারণ পেটে অনেক ভুক লেগেছিল, রান্না বান্না করে এসেছি, কিন্তু আর তোমাদেরকে কিছু শেয়ার করতে পারিনি। তো আজকের মতো গুড নাইট, কালকে আবার দেখা হবে। তোমরা সবাই ভিডিওটা পুরোপুরি দেখো।